মোম দিয়ে ভাইরাল চেরি ফুল বানাতে গিয়ে আমি তো কাঁঠাল পাতা বানিয়ে ফেললাম। তো চলো সেটাই তোমাদের দেখাই আমার সাথে কি হলো এই ফুলটা বানাতে যেয়ে। তো হ্যালো সবাইকে, কেমন আছো? মোম দিয়ে চেরি ফুল বানানোর জন্য আমি তো গরু খোঁজার মতো খুঁজে এইটুকু গাছ পালাম শুকনো, মানে এখন গাছেরও কত ডিমান্ড হয়ে গেছে, মোটে পাওয়া যাচ্ছে না কাজের সময়। এইটুকু ডাল ভাঙছে, অন্যদিকটা আমাকে বলছে যে আমার খড়িগুলো নিয়ে যাস না। আরে ভাই, তোমার খড়ি নিচ্ছি না, আমি শুধু একটু ডাল নিচ্ছি। তো বাড়ি এসে এইটুকু মোমই খুঁজে পেয়েছিলাম। তারপরে একটা বড় মোম আমি 10 টাকা দিয়ে অকাজ করার জন্য কিনে নিয়ে আসছিলাম। ভাগ্যিস সেই কাহিনীগুলো আমার মা দেখিনি নাই তো লাথি মেরে আমার মোম শুদ্ধ আমার বাড়িতে বের করে দিত। যাই হোক, আমি তো রেডিমেড কাজ করবো, এই জন্য রাইস কুকারে জল বসিয়ে তার ভিতর বাটি দিয়ে মোম গলাতে দিয়ে দিয়েছিলাম। এত বড় একটা পুরো মোম দিতে আমার মায়া করছিল, এই জন্য অর্ধেক ভেঙে দিয়েছিলাম। ভেঙে দেওয়ার পরে গলতে সময় নিচ্ছিল, মানে আমার আর তর সহ্য ছিল না যে ফুলটা কখন বানাবো। এই জন্য লাঠি দিয়ে এমন পিটুনি দিলাম যে দুখণ্ড হয়ে গেল। মোমগুলো আবার বাটির ভিতরে দিয়ে দিলাম। আর ভাবলাম ফুল যখন বানাবো একটু বেশি করেই বানাই, সুন্দর করে সাজাই রাখবো। তো যেটুকু মোম রেখেছিলাম সেটুকু দিয়ে দিচ্ছিলাম। আর মন থেকে বলছিল যে দিস নে, থাক, অল্প করে বানাই দেখ। তো মনটা শুনলো না। একটু একটু করে যেটুকু মোম রাখছিলাম পরবর্তীতে আমি সব মোম দিয়ে দিয়েছি। মানে কিপটেমি করতে করতে ওই কিপটেমি আলাগের এমন বাস যায়, তা আমি এটা দেখে আজকে শিখলাম। দেবো না দেবো না করে সবটুকু মোম দিয়ে দিয়ে আসলে গাধা ঝলকায় ঘোলায় ঘোলায়। তারপরে আমি এই যে কালার জন্য লিপস্টিক নিয়ে নিই, আর আমার কাছে এখন অনেক টাকা আছে, তো যাই হোক কালার আমি এখানে দিয়ে দিই, খুব সুন্দর একটা কালার আসে। তো এইসব যে আমার সব কিছু রেডি কালার ঠালার মিশানোর পরে, তো এখানে আমি একটা জলের ভিতরে হাত ডুবাই দেখছিলাম যে ফুল দিলেই পরে হয়ে যাবে। তা আমার একটুও হলো না, কেন হলো না ঈশ্বরই জানে, কি একটা অবস্থা, এসব ভেঙে ভেঙে পড়ে যাচ্ছিলো। আসলে এটা কি করে বানায় জানি না। তো যাই হোক, এইগুলো ফুল দাঁড় করাতে পেরেছিলাম। কোনোভাবেই হার মানবো না, ফুল বানাতে পারিনি তো কী হয়েছে, পাতা তো বানাতে পারবো। গাছের একটা কাঁঠাল পাতা ছিঁড়ে নিয়ে এসে মোমের ভিতরে চুবাই দিলাম, তারপরে এই যে সুন্দর একটা পাতা হয়ে গেল। এই ফুল বানাতে যেয়ে আমার মোমটুকু নষ্ট হলো, আমার লিপস্টিকটুকু নষ্ট হলো, তা বাদে আর কিছুই হলো না। তাই এই ফুলটা যারা বানাবা আগে দেখে শুনে বুঝে তারপরে বানাবো, না হয় সব কিছুই নষ্ট হবে। আমি তো ব্যর্থ হলাম। আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। টাটা।